আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকে আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার পনেরো সালে একটি প্রশ্ন এসেছে নিরীহ বাঙালি এই প্রবন্ধ থেকে। আচ্ছা, তোমরা এখন প্রশ্ন করতে পারো এত আগের বোর্ড কেন নিয়ে এসেছি? কারণ এই নিরীহ বাঙালি দীর্ঘদিন আমাদের সিলেবাসে ছিল না, দুই হাজার পনেরো সালের পর থেকে আসলে সিলেবাসে ছিল না, নতুন করে আবার অ্যাড করা হয়েছে। এই জন্য আমরা দুই হাজার পনেরো সালের সিলেবাসটাই বা ওখানে আসা একটি প্রশ্ন তোমাদের মাঝখানে তুলে ধরছি। নতুন বছরে কোনো নাই, সেজন্য আমরা দিতে পারছি না। তো যাই হোক, আমরা এখন উদ্দীপকটা পড়ে আমরা ক এবং খ নাম্বারটা আগে আলোচনা করি। ধনবৃদ্ধির কয়টি উপায়, পাশ বিক্রয় বলতে কি বুঝিয়েছে বা কি বোঝো, চলো ক খ আমরা আলোচনা করি। ক নাম্বার হচ্ছে ধনবৃদ্ধির দুটি উপায়। খ, পাশ বিক্রয় বলতে বাঙালি পুরুষদের শিক্ষাগত যোগ্যতা দেখিয়ে, পাশ বুদ্ধি বলতে কি বুঝিয়েছে? বাঙালি পুরুষদের শিক্ষাগত যোগ্যতা দেখিয়ে শিক্ষাগত যোগ্যতা দেখিয়ে যৌতুক গ্রহণের প্রথাকে বুঝিয়েছেন। পাশ বিক্রয় মানে হচ্ছে কোনো ছেলে চায় আমার আমি অনেক শিক্ষিত, আমি এমন মেয়ে বিয়ে করব যার বাবার অবস্থা অনেক ভালো, পরে শ্বশুরের কাছ থেকে সে অনেক কিছু নিবে, এটা কি পাশ বিক্রয় বলা হচ্ছে। নিজের শিক্ষাগত যোগ্যতা দেখিয়ে যৌতুক গ্রহণের প্রথাকে বুঝিয়েছে। বাঙালিরা আরামপ্রিয় হওয়ার কারণে বাঙালি পুরুষেরা পরিশ্রম করে অর্থ উপার্জন করার চাইতে শিক্ষাগত যোগ্যতা অনুসারে শ্বশুরের কাছ থেকে টাকা অর্থাৎ যৌতুক গ্রহণকে বেশি প্রাধান্য দেয়। যেখানে যেখানে উচ্চশিক্ষিত বর নিজের অর্জিত শিক্ষাকে পণ্য হিসেবে উপস্থাপন করে করে হয়ে ওঠেন পাশ বিক্রেতা, আর নিরুপায় শ্বশুর সেই মেকি যোগ্যতা, মেকি মানে নকল, নকল যোগ্যতার চড়া মূল্য দিয়ে হয়ে ওঠেন পাশ ক্রেতা। আশা করি আমরা পাশ বিক্রয় সম্পর্কে বুঝেছি। এবার আমরা গ ঘ আলোচনা করব। দেখো, উদ্দীপকের স্তবক এক মানে উদ্দীপক এক ভাব মানে প্রথম ভাগ নিরীহ বাঙালি প্রবন্ধের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। আর খ, বেগম রোকেয়ার প্রত্যাশায় স্তবক দুইয়ে প্রতিফলিত হয়েছে। দেখি আমরা এক ও দুই আলোচনা করবো সাদৃশ্য কি। পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে। ওকে, সাদৃশ্য কি? এমনভাবে নিজেকে বেঁধে রাখতে নিষেধ করেছে লেখিকা। এখন আমরা নিরীহ বাঙালির গ নাম্বার প্রশ্নটা আলোচনা করব, আসলে কি বলেছে। উদ্দীপকের স্তবক একের সাথে নিরীহ বাঙালির প্রবন্ধের অলসতা ও আরামপ্রিয়তার দিকটি সাদৃশ্যপূর্ণ। নিরীহ বাঙালি প্রবন্ধের লেখিকা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালির ঘরকুনো স্বভাব এবং অতিরিক্ত শান্ত প্রকৃতিকে ব্যঙ্গ করেছেন। তিনি দেখিয়েছেন যে বাঙালিরা ছোটবেলা থেকেই বড়দের শাসনে এমনভাবে অভ্যস্ত হয়ে হয় যে তাদের নিজস্ব কোনো তেজ বা প্রতিবাদী ক্ষমতা থাকে না। এই অতির ভদ্রতা এবং ঘরের কোণে আবদ্ধ থাকাই বাঙালির উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
এরপর উদ্দীপকের প্রথম স্তবকেও দেখা যায় বাঙালিরা ঘরে বসে থাকা থাকতেই বেশি পছন্দ করে এবং বাইরের জগতের কঠিন কাজ থেকে দূরে থাকতে চায়। নিরীহ বাঙালি প্রবন্ধ দেখা যায় যে বাঙালি জাতি স্বভাবগতভাবে আরামপ্রিয়, তারা কঠোর পরিশ্রম করতে চায় না। উদ্দীপকের প্রথম স্তবক এবং নিরীহ বাঙালি প্রবন্ধ উভয় ক্ষেত্রে বাঙালির কর্মবিমুখতা, আলস্য এবং অলস জীবনযাপনের প্রতি অতিমাত্রায় ঝোঁকের বিষয়টি সমানভাবে প্রতিফলিত হয়েছে। এভাবে উদ্দীপকের স্তবক এক ও নিরীহ বাঙালি প্রবন্ধে একই সুর লক্ষ্য করা যায়। এবার আমরা ঘ নাম্বারটা আলোচনা করব। দেখো ঘ নাম্বারে কি বলেছে। ঘ নাম্বার যে ঘ নাম্বার আমাদের দ্বিতীয় স্তবক থেকে প্রশ্ন এসেছে। প্রশ্ন করেছে দ্বিতীয় স্তবকে যা আছে সেটা আমাদের লেখিকার মতেই প্রতিফলন, আসলে কি তাই? দেখি আমরা। সাবাস বাংলাদেশ, এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। আচ্ছা, এবার আমরা ঘ নাম্বারটা পড়ি। ঘ নাম্বারটা আসলে লেখিকা কি বোঝাতে চেয়েছেন? বেগম রোকেয়ার প্রত্যাশা স্তবক দুয়ে প্রতিনিয়ত হয়ে প্রতিফলিত হয়েছে, মন্তব্যটি যথার্থ। নিরীহ বাঙালি প্রবন্ধে লেখিকা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালির অতি শান্ত অলস স্বভাবের তীব্র তীব্র সমালোচনা করেছেন। তিনি তিনি চেয়েছিলেন বাঙালি যেন শুধু ঘরের কোণে নিরীহ হয়ে বসে না থাকে, মানে অসহায় হয়ে বসে যেন না থাকে। তার প্রত্যাশা ছিল এমন এক বাঙালি জাতি যারা হবে তেজস্বী, মানে একেবারে উজ্জ্বল, কর্মষ্ঠ এবং আত্মমর্যাদাশীল। তিনি চেয়েছিলেন বাঙালি যেন প্রতিকূলতা জয় করতে শেখে এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ায়। উদ্দীপকের স্তবক দুইয়ে প্রতিফলিত বিষয়টির মূল ভাব হচ্ছে ধ্বংস ও মৃত্যুর মধ্য দিয়ে এদেশে নতুন প্রাণের জাগরণ, শোষণ ও শাসনে নিপীড়িত মানুষ তারা ন্যায্য অধিকার আদায় করে নিতে দৃঢ় প্রতিজ্ঞ, ন্যায্য অধিকার আদায় করতে নিয়ে এবং দৃঢ় প্রতিজ্ঞ। সারা বিশ্ব সারা বিশ্ব আজ বাংলাদেশের নবজাগৃতিকে অভিনন্দন জানাচ্ছে। এদেশের গণমানুষ এই সত্যকে প্রতিষ্ঠা করেছে যে জ্বলে পুড়ে মরে ছারখার হলেও তারা অত্যাচারী শাসকের কাছে মাথা নত করবে না। উদ্দীপকের এই বিষয়টির সঙ্গে নিরীহ বাঙালি প্রবন্ধের লেখিকার প্রত্যাশা সাদৃশ্যপূর্ণ, কারণ তিনিও বাঙালির অনুরূপ জাগরণ প্রত্যাশা করেছেন। এরপর দেখো, নিরীহ বাঙালি প্রবন্ধে রোকেয়া আলস্যের কুফল দেখিয়ে বাঙালিকে পরিশ্রমী উদ্যমী হতে বলেছেন। তিনি সৎ, সাহসী, অতীত ঐতিহ্য চেতনা বুকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর বাঙালির প্রত্যাশা করেছেন। তিনি বাঙালিকে নিরীহ রূপ পরিহার করে জেগে উঠতে বলেছেন, অতীত ঐতিহ্য আত্মমর্যাদা রক্ষার জন্য পরিশ্রম করতে বলেছেন। এইসব দিক বিচারে প্রশ্নোক্ত মন্তব্যটি একেবারে যথার্থ। তো আমরা দুই হাজার পনেরো সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।